মর্নিং এভরিওয়ান, আজকে 14-15 তারিখ আজকে জানুয়ারির। এই 10:30টায় ব্লগটা স্টার্ট করলাম। সেই সবে চা খাচ্ছি, চাটা খেয়ে একটু গাছে জল দেবো। গাছটা এখন আমার ভিউজটা হচ্ছে না, ভালো কন্টেন্ট করতে হবে কি জানি না কি করতে হবে। যাই হোক, এখন এই চা খাচ্ছি। কালকে তো পিঠে টিঠে বানিয়েছি, সেগুলোই খাবো। সেগুলো সকালে ব্রেকফাস্ট করব, কিছু করব না। আর দেখি কিছু করা যায় নাকি, অল্প কিছু করব। এই সকালে ব্রেকফাস্ট মুড়ি পায়েস, এই যে পায়েস, চষির পায়েস, এই এখন আমি খাবো। এটা পিঠে হয়েছে কালকে, সেই পিঠেগুলো এখন খাওয়া দাওয়া হচ্ছে সকালে টিফিন। গ্যাসটা ধরানোর পরে ধরিয়ে দিচ্ছি। এবার একটুখানি মাছটা ভেজে তুলে রেখে মাছের ঝোল বানাবো। সামান্য একটু তেল দেবো কড়াইতে। এবার মাছটা ভাজলাম। এবার মাছগুলো উল্টালাম। মাছগুলো আগেই ভেজে রেখেছিলাম, এখন একটু একটু ভাজলাম, যেহেতু ঠান্ডার মধ্যে নেতিয়ে গেছে তার জন্য। এবার উঠিয়ে দেবো মাছগুলো।
একটু তেল দেবো, সামান্য তেল আছে, তাও একটুখানি তেল দেবো। এবার একটা তেজপাতা দেবো, তেজপাতার গন্ধটা সুন্দর হয়। এই যে ছোট দেখে একটা তেজপাতা দেবো, একটু পাঁচফোড়ন দেবো, এই যে পাঁচফোড়ন দেবো, পাঁচফোড়ন দেবো, কটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো, এই যে তেজপাতাটা চিড়ে দেবো, চিড়ে দিলাম। এই কাঁচা লঙ্কাগুলো ভীষণ ঝাল, এই কাঁচা লঙ্কাগুলো দেবো। এই কাঁচা লঙ্কাগুলো কেটে দেবো। এবার এখানে ফুলকপিগুলো দেবো, একটু কড়াইশুঁটি দেবো, একটু কড়াইশুঁটিটা একটু পরে দিচ্ছি। পাতলা ঝোল হবে আর কি। এবার এগুলো দিয়ে দিলাম ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে দিলে নুন হলুদ দেবো একটু, সামান্য হলুদ, এই নুন, লবণ মাছে একবার ছিল, হ্যাঁ, একটু হলুদ গুঁড়ো, এটা হতে থাকবে, একটু হলুদ গুঁড়ো লাগবে সামান্য। এবার আমি একটু জল দেবো, জল দিয়ে ঢেকে দেবো। এই মাছটা খেতেও সুন্দর লাগে।
মাছটা খেতেও সুন্দর লাগে। পাঁচফোড়ন দিয়ে মাছটা খেয়ে দেখবেন আপনারা, লঙ্কা চিড়ে একদম পাতলা ঝোল। ভাজা হোক, তারপরে নামাবো। এবার ঢাকনাটা ওঠাবো, মাছগুলো ছেড়ে দেবো এখন। এবার মাছগুলো দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কাগুলো একটু ডলে নামিয়ে দেবো। একদম সুন্দর খেতে হয়, টেস্টি হয়। আর কাঁচা লঙ্কার জন্য যাদের স্বাস্থ্যকর মানে শরীরে কষ্ট হয় শুকনো লঙ্কা খাওয়ার জন্য কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করবেন, অবশ্যই ভালো লাগে পাতলা ঝোল। এটা অবশ্যই মানে যখন ইচ্ছা রিচ খেতে ইচ্ছা করবে না সেটা আমাদের রিচ খেতে, যেহেতু মার অপারেশন হচ্ছে অনেক, তার জন্য রিচ খেতে মা চায় না, তার জন্য করা এটা। এটা মায়ের জন্য তুলে দিলাম। এটা আরেকটু হবে, আরেকটু হবে, এটা কমিয়ে দিলাম। কমিয়ে দিলে কপিগুলো সিদ্ধ হবে। তা এবার আমি দেখবো হয়েছে কিনা কপিটা। আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন, যাতে আমার নোটিফিকেশানটা জানে মানে আপনার আমার ভালো মন্দ ইয়ে হয়, মেসেজ করে খারাপ ভালো সব কী হয়েছে। এবার একটু ধনে পাতাটা দিয়ে দেবো। ধনে পাতাটা একটু বেশি, কাঁচা লঙ্কাটা একটু ডলে দেবো। এখন তো শীতকালে যেরকম রান্না করো সেরকমই ভালো লাগে। শীতকালটা এমন একটা জিনিস। এরপরে গরমকালে এই মশলা দিতে হবে, এই ভিজে মশলা, ভাজা মশলা, এই সেই হেনা তেনা দিয়ে সে মানুষ সেটাকে ভালো করা হয়। এবার এই কাঁচা লঙ্কাটা ডলে দেবো, যেহেতু মা খাবে না ঝাল, মারটা আগে দেওয়া হয়ে গেছে। কতবার ফোনটা পড়লো। এই আমার স্ট্যান্ডটা কি বাজে, আমি স্ট্যান্ডটা পাল্টাতে হবে, কিছু একটা কাজ করতে হবে, দেখি আঠা নিয়ে আসতে হবে। এবার এই ঝোলের সাথে লঙ্কাটা ডলে দেবো। ফোনটা মনে হয় গেল। এবার এইটা দিয়ে দিলাম, একটু ফুটুক, তারপর নামিয়ে দেবো। এবার মাছের ঝোলটা মনে হয়ে গেছে, নামিয়ে দেবো, হয়ে গেছে।
মাছের ঝোলটা হয়ে গেছে। আপনারা এরকম বাড়িতে ট্রাই করবেন, পাতলা মাছের ঝোল খেতে অসম্ভব ভালো লাগে। ফুলকপি দিয়ে আমি আলু দিইনি, যেহেতু অনেকে সুগার থাকে তার জন্য আমি আলু দিইনি, কড়াইশুঁটি আর কপি। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। এই আমার ফুলকপি দিয়ে রুই মাছ ঝোল, পাতলা ঝোল।